আচ্ছা, নামাজের হুকুম কার? আরটু জোরে। আমার নবীজির একজন জলিল কদর সাহাবী হযরতে কাব আসরের নামাজ কয় রাগাত? এই জোরে। আচ্ছা, আলোচনা ছাড়ি দেমু, ভালো লাগতেছে? তাহলে একটু সামনে যাই। আসরের নামাজ কয় রাগাত? আরটু জোরে। চার রাগাত নামাজ। দুই রাগাত নামাজ যদি আপনি ফইরা তাশাহুদে বসেন, আচ্ছা আপনারা ডাক দিলে কি নামাজ ছাড়া যাইব? কথাটা বুঝেন নাই। আসরের নামাজ চার রাগাত, আপনি দুই রাগাত পড়ছেন, এখন আমি ইমাম সাহেব আপনারে ডাক দিলে আপনি মুসল্লি নামাজ ছাড়তে পারবেন? নামাজের হুকুম কার? এই কথা কন না কার? বন্ধুরে, আমি তোগো শত্রু না, তোগো হাতে পায়ে ধরি বলি, যারা বলো রসুল আমার মতন তোমার মতন মানুষ, কান্ডা একটু পরিষ্কার কইরা শুইন, কিয়ামতের ময়দানে নবীর সামনে যাওয়া লাগবে। নবী যদি কয় তোরে চিনি না, আমি মাওলানা, আমি মুফতি, আমি দরবেশ, অনেক কিছু জানি, কামইব কামইব। খুলো ছাব্বিশ পারা সূরা হুজুরাত, আনতাহাবাতু আমলকুম আনতুম লা তাশউরুন। আমার বন্ধুর সাথে আল্লাহ নিজে বলে, বন্ধুর সাথে যদি কোনো হেয়মূলক কথা হয়, বেয়াদবি হয়, তুই যত আসমান পর্যন্ত নেকিও করলে সমস্ত নেকি তোর বাদ হয়ে যাবে। ওই নবীর সম্মান আসেনি? আরো জোরে কন। আমার নবীজির জলিল কদর সাহাবীরে বাবা হযরতে কাব নামাজ পড়তে গেলেন, আসরের নামাজ দুই রাগাত নামাজ পড়লেন। দুই রাগাত নামাজের পরে তাশাহুদে বসা। আচ্ছা, নবী দেখে না? ওই দেখে না? নবী আমার দেখতে আছে, পিছন থেকে ডাক দিয়া বলেন, কাফ কাফ। কোনো সারা শব্দ নাই। তিনটা নবী ডাক দিলেন, কোনো সারা শব্দ দিলেন না। কিছুক্ষণ পরে চার রাকাত নামাজের পরে কাব যখন আমার নবীর সামনে দাঁড়াইয়া গেল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবী কাব, তোমার কাছে আমি জানতে চাই তোমার নামাজ কবুল হইছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, যদি তোর নামাজ ছাইরা আমি মস্তবার ডাকে ডাকে সাড়া দিতি, তোর নামাজটা আমার আল্লাহ মেরাজ বানাইয়া দিত। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো খেয়াল ছিল না, তুমি কি কোরআনের আয়াত পাও নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইজা দাকুম লিমা ইহুইকুম। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি কি আয়াত পাও নাই? নামাজে যদি তুমি থাকো, রোজার ভিতরে যদি তুমি থাকো, সেজদায় যদি থাকো, আমার রাসূল আমার আল্লাহ বলছে, বন্ধু ডাক দিলে সাথে সাথে তোমরা সব ইবাদত ছাইরা বন্ধুর ডাকে সাড়া দেওয়া ফরজ।
আর জোরে। আচ্ছা, আমার একটা বেরেন্টে ধরে না, আল্লাহ নবীকে রসুল বলছেন, বান্দা বলছেন, দোস্ত বলছেন, বলছে কি না? আচ্ছা, আল্লাহর যদি জিজ্ঞাসা করি আল্লাহ আপনি কি করেন? কয় আমি কিছু করি না, আমি একটা কাজ করি। কি কাজ করেন? কয় আমি শুধু একা নয়, আমার মন্ত্রী পরিষদ কুল লইয়া বন্ধুর প্রতি দুরূদ পড়ি। আমার প্রশ্ন হলো, আল্লাহর কি ঠেহা পড়ছে নবীর প্রতি দুরূদ পড়বে? কথাটা বুঝেন। আল্লাহ বলছে আমি আল্লাহ লেখতে চাই অক্ষর, কোনো নক্তা দেই নেই, নক্তা মানে দোষ গুণ। আলিফ লাম লাম হা আল্লাহ, আমি আমার আমি আল্লাহ, আমার নামে কোনো নক্তা লাগাই নাই, বন্ধু মুহাম্মাদের নাম সিটিং করে দিলাম মিম হা মিম দাল, এখানেও কোনো নক্তা দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি জান্নাতি না জাহান্নামী আল্লাহ জানে না? এই কথা কোন না কা? আচ্ছা, আমার নেক পাঁচ কেজি না দশ কেজি আল্লাহ জানে না? আচ্ছা, আল্লাহ হাসরে মিজান টানাইছে কা? কথা কোন না কা? আল্লাহ জানে আমি জান্নাতি না জাহান্নামী, জানে। আচ্ছা, মিজান টানাইছে কেন? আল্লাহ বলে হে দুনিয়ার মানুষ, আমি মিজান টানাইছি এই জন্য হাসরের ময়দানে বন্ধুর সাথে আমার প্রেমের খেলা হবে। আমার রসুল হায় হায়, নবী বলে উম্মাত কোনো টেনশন নাই, আমার সিরাত ও সুরাত অনুযায়ী কবরে আসো। কে বলছে কবরে আযাব হবে না? আমার ইমানদার মুত্তাকিন উম্মতের কবরে আযাব হবে তো দূরের কথা, তার কবরে লাশ দেওয়ার আগে আমি রসুল হাজির। সেই নবীর উম্মাত কোনো ভয় আছে? খালি নামাজ পড়ি না, ঠিক কি না? আচ্ছা, মা বোনদের ওয়াজ দরকার আছে না? তাহলে কইব যে আজকে হুজুর খালি বেটা গোস লইছে, আমাকে ওয়াজই করে নাই। মা বোনরা আছে না? আমি অনেক মা বোনদেরকে বলবো, মাগো তোমাকে হাতে পায়ে ধরে আমি জামালি বললাম রে মা, তোমরা যদি জান্নাতে যাইতে চাও একটা কাজ কইরো মা। আজকাল দেখা যায় অনেক স্বামীরে স্ত্রী ফাত্তাই দেয় না, ঠিক কি না? অনেক স্বামী মনে হয় বাড়ির কামলা আসেনি, আপনাদের এদিকে মনে হয় নাই। আমাদের দেশে তো শরিয়ত মোতাবেক বিয়েই হয় না। কবেন হুজুর কেন? আচ্ছা, আগে যদি বিয়া হইতো, কথাটা খেয়াল করেন, আল্লাহ রসুলের সুন্নাত কি ছিল? আমার হুজুর হুজরা থেকে তার মসজিদ থেকে ফাতেমার হুজরায় আসলেন। ফাতেমার দরজায় দাঁড়াইয়া বলেন, মাগো ও ফাতেমা, আমি তোমার জন্য একজন ছেলে পছন্দ করেছি, সে কোরআনের হাফেজ। জোরে কোন সুবহানাল্লাহ।
ফাতেমা, তোমার জন্য একটা সন্তান আমি পছন্দ করেছি, সে আমার বংশ, আমার রক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এ ফাতেমা, আমি তোমার জন্য এমন একটা সন্তান পছন্দ করেছি, দুইজন শহীদের বাবা, একজন নিজেই উনি শহীদদার হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বলে, বাবা আপনি বারবার বলছেন, আমার মন সাক্ষী দেয় শেরে আলীর কথা বলবেন, আপনি যারে পছন্দ করেন আমি ফাতেমা তারে স্বামী হিসাবে গ্রহণ করব। আজকে আমাদের যুবকরা আগেই পছন্দ করে থয়, ঠিক কি না? এই কথা কন না কা? এরা কয়, বাবা কি খবর, এখন তো মুরব্বীদের বেল দেয় না, দেয়নি? এই কথা কন না কা? মুরব্বীরা হইলে দশজন মানুষ ডাকবে, সমাজের পাঁচজন ডাইকা মুরব্বী বৈশা কেমনে কি করা যায়, আমার ছেলেটারে বিবাহ করাবো একটা ভালো বংশের। আচ্ছা মাইয়া তো রাস্তাঘাটও পাওয়া যায়, পাওয়া যায় না? এই কথা কন না কা? মাইয়ার মধ্যে তো মাইয়া আছে, আপনি মিয়া করেন। এখন লজ্জার কথা কি বলবো, একশো মহিলাকে যদি কোরআন শরীফ দেন, তোমার বিয়ার আগে তোমার জাগার তোমার শরীরটা পবিত্র বলতে পারবা? একশোর মধ্যে নব্বইটা মেয়ে বলতে পারবেন আমার শরীর পবিত্র আছে বিয়ার আগে, ঠিক কি না? এটা লজ্জার কথা। আমি আমরা কিসের মুসলমান? আর দায়ুসুল আয়াদখুলুল জান্নাহ কামা ক্বাল আলাইহিস সালাম, দায়ুস কখনো জান্নাতে যাবে? আজকে আমরা মুসলমান কোথায় আছি? শরিয়ত মোতাবেক আমাদের বিবাহ হইতেছে না। আচ্ছা আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাকে যখন কুরবানি আসে ইমাম সাহেবের অঙ্কে যায় না? এ কথা কন না কা? আচ্ছা আমি কুরবানি দিব হুজুর পাঁচ লাখ সাত লাখ টাকা ঋণ। আচ্ছা ঠিক আছে, তুই ঋণ ইমামের কাছে গেছস, কুরবানি হবে কি হবে না, ঠিক কি না? তোর মাইয়ারে যে যৌতুক দিছস ইমামেরে তো জিগাইলি না, তুই যে সুদে টাকা লাগাইছস ইমামরে তো জিগাইলি না, তুই যে ঘুষ খাস, তুই যে মানুষের জুলুম অত্যাচার করে মানুষের সম্পদ খাস, এটা তো ইমামের জিগাইলি না, বাটপার সিটার। ও তুমি হেডাম দেখাও না, গরিব মানুষের মানুষ মনে করো না। কথা মনে রাখেন, আপনার মতন বড় টাকাওয়ালারে আশ্রয় আল্লাহ মারছে, মারে নাই? এই কথা কন না কা? বড় শক্তিশালী বেটা করে সুবাইয়া মারছে। আল্লাহ কয় আমার সাথে বেশি বেয়াদবি করিস না, ইন্না আযাবি লাশাদীদ। দড়ি দিয়া যখন মোসরাইয়া টান মারমু না, মরমর মরমর করে আড্ডি ভাঙ্গা চূর্ণচার হইয়া যাবে। চাবিটা কার কাছে? আসেন মাগো, আমি তোমাদেরকে একটা কথা বলে যাই রে মা। আর রিজালু কাওয়ামুন আলান নিসাই, মহিলাদের সর্দার আল্লাহ পুরুষকে বানাইছে, ঠিক কি না? তুমি যদি তোমার স্বামীকে ফলো না করো, তারে যদি তুমি ভালো না বাসো মাগো, তোমার জন্য জান্নাত না। আল্লাহ রসুলের মেয়ে ফাতেমাতুজ জোহরা একদিন আলী কার্রামাল্লাহু ওয়াজহু যুদ্ধের ময়দানে গেলেন, আসলেন। আসার পরে ফাতেমাকে বলে, ফাতেমা আমার এক গ্লাস পানি দাও। কি দাও? এই কথা কন না কা? আমার এক গ্লাস পানি দাও। এই পানির কথা বইলা হজরতে আলী ঘুমে গেছেন। কিতে গেছেন? ঘুমে গেছেন। হজরতে ফাতেমা দ্বিতীয়বার আবার ডাক দিবে, ফাতেমা পানি নিয়ে দাঁড়াইয়াছে। জোরে কোন সুবহানাল্লাহ। হজরতে ফাতেমা দ্বিতীয়বার আলী ডাক দিবেন, ফাতেমা এই অপেক্ষায় দাঁড়াইয়াছে। দ্বিতীয়বার হজরতে আলী আর ডাক দিলেন না। সকালবেলা বেলাল মসজিদে নববীতে আজান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। হজরতে আলী লাফাইয়ে উঠলেন। ওঠার পরে দেখতেছে ফাতেমা তো জোহরা আলীর সামনে দাঁড়াইয়া আছে। এত সুন্দর মানুষ রে বাবা, চেহারাটা মলিন হইয়া গেছে, চক্ষু ভিতরে চলে গেলেন। আমার দেশের যদি মহিলা হইতো, টাকাওয়ালা দুলালের যদি মাইয়া হইতো, কইতে গোলামের বাচ্চা পানি খা, নালে তোর চেহারায় ঢাইলা দিলাম। ঠিক কি না? আমি তো বাংলা কইলাম, আরো কিছু কইতো, ঠিক কি না? হজরতে ফাতেমার চেহারাটা মলিন। হজরতে আলী বলে, ফাতেমা কি হয়েছে? তুমি না আমার কাছে পানি চাইয়া ঘুমাইয়া গেছো, দ্বিতীয়বার ডাক দিবা। হজরতে আলী চোখের পানি ছেড়ে দিলেন, আহারে কারে কষ্ট দিলাম। আমার রসুল বলছে, যদি তোমরা কোনো ব্যক্তি জান্নাতের গিরিলে চুমা খাইতে চাও, যদি জান্নাতের গিরিল দেখতে চাও, আমার ফাতেমার চেহারার দিকে তাকাইও। হজরতে আলী বলে, ফাতেমা তোমারে খালি হাতে ছেড়ে দিতে পারি না রে ফাতেমা, আমারে এক বদনা পানি দাও। এক বদনা পানি দিলেন। পানি দেওয়ার পরে ফাতেমা তো জোহরা পানি দেওয়ার পরে হজরতে আলী নামাজ পড়লেন। নামাজের পরে মোনাজাত ধরলেন, আল্লাহ যেই ফাতেমা আমার জন্য সারা রাত্র দাঁড়াই আছে, আল্লাহ এই ফাতেমারে আমি খালি হাত দিতে পারি না। ও রব্বুল ইজ্জাত, আমি আলীর জীবনের আমলের দিকে তাকাও, আমি আলীর।